আসেপাশের কথা না ভেবে আপনি আপনার কাজ নিয়ে এগিয়ে যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, তো আমিও ভালো আছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসলে আশেপাশের মানুষগুলো চায় না দেয় তার থেকে একটু ভালো করে কেউ চলক, তার থেকে ভালো খাক, ভালো ফরক, এরকম কেউ চায় না। তাই আপনি তাদের সমালোচনা থেকে দূরে থেকে আপনি আপনার মতন করে কাজ করে এগিয়ে যান। আপনি একদিন ওদের থেকে অনেক দূরে এগোতে পারবেন। আপনি আপনার কাজকে সম্মান করেন। অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক কিছু বলবে যেন আপনি না এগোতে পারেন, তাদের কটু কথা ভেঙে পড়েন, কিন্তু তা করা যাবে না। আপনি আপনার মতো করে এগিয়ে যেতে হবে। একদিন সফলতা আসলে তারাই তখন বলবে। আপনি যে কাজটা জানেন, যে কাজটার প্রতি দক্ষ বেশি, ওই কাজটা নিয়ে সামনের দিকে এগোতে থাকেন। কারো কথা কান না দিয়ে আপনি আপনার কাজ করে যান। দেখবেন একদিন ওদের থেকেও আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। কারণ ওদের কথা কান দিলে আপনি কখনো এগোতে পারবেন না, সামনের দিকে যেতে পারবেন না। ওরা সবসময় কটু কথা বলবে, ওরা চায় না দে আপনি একটু ভালো করেন, ভালো খান, ভালো থাকেন। তাই ওদের চারিদিকে আশেপাশে মানুষের কথা কান না দিয়ে আপনি আপনার মতো করে এগিয়ে যেতে পারেন। সফলতা আপনার একদিন আসবে। কোনো একটা কাজে লাগলে তখন চারিদিকে মানুষ যেভাবে কটু কথা শুরু করে, তাই আপনি তাদের কথা কান না দিয়ে আপনি আপনার মতো করে এগিয়ে গেলে আপনি তাদেরকে দেখিয়ে দিতে পারবেন আপনার মধ্যে কোন গুণটা আছে, আপনি কি করতে পারেন। আপনি আপনার কাজ নিয়ে এগিয়ে না যাওয়ার জন্য, পিছিয়ে পড়ার জন্য আর কেউ লাগবে না। আপনার চারদিকে আশেপাশে যে মানুষগুলো আছে তারাই যথেষ্ট। কারণ তারা তো চাইবে না তাদের থেকে আপনি উপরে ওঠেন, আপনি ভালো থাকেন, ভালো করেন। তাই তাদের কথা কান না দিয়ে আপনি আপনার মতো করে এগিয়ে যেতে হবে। আপনার উপর সাহস থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে আপনি পারবেন। ওদের কথাকে পিছনে ফেলে রেখে আপনি আপনার মতো করে সামনের দিকে হাঁটতে থাকেন। আমাদের আশেপাশের পরিবেশগুলো এমন অবস্থা যে চায় না যে কেউ একটু ভালো থাকুক, কেউ একটু ভালো খাক, ভালো ফরক। সব সময় নিজে ভালো খাক, নিজে ভালো থাকুক, এটাই চায়। তাই অন্যের ভালো দেখে না দিয়ে এই জন্য আপনি কেউ অন্যের কথায় কান না দিয়ে, আশেপাশের মানুষের কথা কান না দিয়ে আপনি আপনার মতো করে এগিয়ে যেতে পারেন। আমি এখানে একটা জামার ব্যান কলার লাগাইতেছি। আপুরা আপনারা বলে যাবেন কার কার ব্যান কলার লাগাইতে একদম বিরক্ত লাগে। আমি এখানে সামনে গলা করা ছাড়া প্রথমে কাঁধে জোড়াটা দিয়ে পেছনের কলারটা লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে তো পরে দিয়ে সামনের গলাটা জয়েন করতেছি। এভাবে করলে ফিনিশিংটা ভালো আসে, দেখতে অনেক সুন্দর লাগে।
গলাটা ছাপ সেলাই দিয়ে উল্টিয়ে নিয়ে সেলাই করে দিলে, অত হাতের সেলাই দিলে না, মেশিন দিয়ে সেলাই করে দিলে গলাটার ফিনিশিং অনেক সুন্দর আসবে, গলাটাও অনেক সুন্দর হবে। আমার ভিডিওর এই পর্যন্ত যারা আসছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনার ছোট্ট একটি লাইকের কারণে আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। আপনাদের কার কোন ধরনের ভিডিও লাগবে, কাটিং ভিডিও না সেলাইয়ের ভিডিও জানালে আমি ইনশাআল্লাহ ভিডিও দিয়ে দিব। পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।